একমাত্র আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যারা শহীদ হয় তারাই মূলত শহীদ। এছাড়া যারা পৃথিবীতে শহীদ হয় মর্মে হাজারো মানুষ বলছে হাজারো শহীদ, লক্ষ শহীদ, এগুলো মানুষের কথা মাত্র। রাসূলের সাথে অনেকেই শহীদ হয়ে গেছেন, তবু ও শহীদ নয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। একজন রাসূলের সাথে যুদ্ধ করা ব্যক্তি, রাসূলের গোলাম, ইকলাল্লাহ মেদাম, তার নাম হচ্ছে মেদাম, হঠাৎ একটা তীর লেগে মারা গেল। তখন সাহাবীরা খুব একবারে চিৎকার করে বললেন, হানি আল্লাহুল জান্নাহ, আরে ও তো সৌভাগ্যবান, ওর জন্য তো জান্নাত, ও তো রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেল, আবার যুদ্ধের মাঠে এসে, বিশাল ব্যাপার। তখন আল্লাহ রসুল বলছেন, না কাল্লা, কখনো নয়, আমি ওকে দেখছি জাহান্নামের আগুন তাকে ধরার জন্য লাফাচ্ছে। তো রাসূলের সাথে থেকে শহীদ হয়ে গেল। সমস্যা কি? সমস্যা হলো একটা জুতার ফিতের সমপরিমাণ জিনিস আত্মসাৎ করেছিল, যার জন্য বলা আছে সমাজের দায়িত্বশীল যারা, যারা এমপি মন্ত্রী আরো অনেক দায়িত্বে আছেন, চেয়ারম্যান মেম্বার, তারা যদি জানতো দায়িত্ব কত কঠিন, দায়িত্বের অবস্থা কত জটিল, তাহলে জাতির সামনে এভাবে হাত জোড় করে বলতো, আমি চলে গেলাম, আমার বাপের জমি আছে তিন কাঠা গ্রামের বাড়িতে, ওই জমিতে বেগুনের চাষ করে খাবো, আসসালামু আলাইকুম। কিন্তু জানা নাই বিষয়টি কত জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান উল্লিয়া বেসনাইন, কাউকে যদি দুইজনের দায়িত্বশীল করে দেওয়া হয়, দুইজন, সাধারণত এলাকার একজন চেয়ারম্যান দায়িত্বশীল হন অন্তত বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার মানুষের একজন চেয়ারম্যান, একজন এমপি মন্ত্রী কয়েক লক্ষ মানুষের দায়িত্বশীল হন। আল্লাহ নবী বলছেন, যাকে দুইজনের দায়িত্বশীল করে দেওয়া করে দেওয়া হলো, ফাকাদ জবেহা বেগারে সিকিন, তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো। ছুরি ছাড়া মানুষকে জবে করা যায়? জবাহ কথাটা বললে, জবে কথাটা বললে ছুরি লাগবে, আর নাহলে গুলি করে গুলি করে মারতে হবে। তো তাকে ছুরিবিহীন জবে করা হলো মানে কি? যদি সত্য সত্যই দায়িত্ব পালন করে তাহলে ইহকাল যাবে, টিকতে পারবে না। উমারও পারেননি, উমারকে মানুষ মেরে দিয়েছে সলাতের মধ্যে, নামাজের মধ্যে।
সে কি উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তায় শয়তান হাঁটে না। আল্লাহ রাসূল একদিন সকালে বলছেন, উমার শোনো, আমি যখন জান্নাতে ঘুরছিলাম তখন দেখলাম একটা ঘর, খুব ঝকঝকে টকটকে ঘর। তার বাহির দেখে অবাক হয়ে গেলাম, ভিতরই বা কত সুন্দর। তো পাশে একজন বৃদ্ধা মহিলা, আমি বললাম বলতে পারো এই ঘরটা কার? তো মহিলা বলছে এটা উমারের ঘর। তখন আমার একটা স্বাদ হলো যে মনে হয় একটু ভেতরটা দেখি, কিন্তু আমার একটা ইতস্তবোধ হলো, এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? মানে আল্লাহর নবী এই কথা বলছেন যে আমি এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে। উমারের আত্মমর্যাদাকে আল্লাহ রসুল হিসাব করছেন, না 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 না, এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না। তো ঢুকলেন না। সকালে এখন উমারের সামনে বলতে উমার বলছেন, আল্লাহ রসুল আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই কথা বলতে বলতে উমার কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো। উমার কত বড় মানুষ, তারপরে উমার মানুষের হাতে মায়ের খেয়ে দুনিয়া থেকে চলে গেলেন, টিকতে পারলেন না। উমারের নেতৃত্ব টিকে না হক বড় কত কঠিন। আর যদি না হক ভাবে চলে তাহলে পরকাল গেছে, ও তো জাহান্নামে চলেই গেছে। দায়িত্ব পালন করতে গিয়ে যদি একটা এক ছটা গম, একশো পঞ্চাশ পঞ্চাশ একশো গ্রাম গম উনিশ বিশ হয়ে যায়, তাহলে বিচারের মাঠে তাহাজ্জুদ দিয়ে টিকা যাবে না। একটা টিন, একটা কম্বল, শেখ সাহেবের কথা শুনেছি মানুষের মুখে, আমরা তো ওইসব জানি না যে জনগণ হলো সাত কোটি আর কম্বল নিয়ে আসলাম সাড়ে সাত কোটি। তো মানুষ যদি একটা টিন আত্মসাৎ করে তাহলে টিনটা বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে এবং সেটা টিন নিয়েও ঘুরতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। কতদিন পর্যন্ত তার বিচার চলবে আল্লাহ ভালো জানে। আর আপনাদেরকে বলা আছে যে একদিন সমান পঞ্চাশ হাজার বছর, যদি তিন দিন বিচার লেট হয় তাহলে দেড় লক্ষ বছর ঘুরতে হবে। আর সাধারণ মানুষ, ধনী মানুষের পঞ্চাশ হাজার বছর আগে, পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছর হয় তাহলে পাঁচশো বছর সমান কত, আমি কি দিয়ে বুঝাই আপনাকে এটা? এরপরে আল্লাহ রাসূল ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু উল্লেখ করেছেন? এই ছেলে, আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছো, দিন রাত বক্তব্য শুনে মনে থাকে না? মনে থাকে না কেন? একজন ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক অক্ত সলাতের সমান। ধরে নি তিন মিনিট থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে সাত মিনিট। একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু?
এক ওয়াক্ত সলাতের সমান। আর একজন ভালো মানুষের কবরে থাকার সময়সীমা কতটুকু? বাসর রাতের সমান। তো বাসর রাতে যদি লোকটা স্বামী স্ত্রী রাত দুটায় ঘুমিয়ে থাকে, পাঁচটায় উঠে যাবে, তাহলে তিন ঘন্টা। যদি চারটায় উঠে যায় তাহলে দুই ঘন্টা। মানুষের কবরের সময়সীমা ভালো মানুষের প্রায় দুই ঘন্টা, অথচ মারা গেছে আজ থেকে নিয়ে পঞ্চাশ হাজার বছর আগে। আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরের উর নামক গ্রামে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। কি মহামারী কয়েক ঘন্টার মধ্যে মারা যায়, আর কয়েক দিনের মধ্যে এলাকা খালি হয়ে যায়। তাতে করোনা ভাইরাস মহামারী হলে সারা পৃথিবীতে মানুষের সংখ্যা এখন এখন দাঁড়াতো দুই চার কোটি, সব মরে যেত। মহামারী নয় এ কথাই ঠিক। তাহলে করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোঁয়াচে রোগকে নাকচ করেছেন। একদিন তিনি বলছেন, লা ইউদি শাইউন শায়া, কোনো কিছু কোনো কিছুকে অতিক্রম করে যেতে পারে না। লা ইউদি শাইউন শায়া, কোনো রোগ ব্যাধি জীবাণু একজন থেকে আরেকজনকে পার করে যেতে পারে না, পার হয়ে যেতে পারে না। লা ইউদি শাইউন শায়া, কারো রোগ ব্যাধি কারো থেকে আরেকজনের কাছে চলে যেতে পারে না। এই তিনবার বলা না বলা শেষ হতে না হতেই একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে, আল্লাহর নবী, ছোঁয়াচে রোগ আছে তো। একটা উটকে চুলকুনি ঘাও হলে আরো সব উটকে হয়ে যায়, ছোঁয়াচে রোগ আছে তো। তখন আল্লাহ রসুল বললেন, বলো দেখি, মান আদরাবল আল আউয়ালা, প্রথমটাকে কিভাবে হলো? ফামান আদরাবাল আউয়ালা, প্রথমটা কিভাবে হলো সেইটা বলো দেখি। তো পল্লীর মানুষ এবার চুপ হয়ে গেল। প্রথমটাকে কিভাবে হলো তা তো আর বলা যায় না, ওটা কিভাবে ছোঁয়াচে হলো। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নাল্লাহা খালাকা কুল্লা নাফসিন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক আত্মা প্রাণীকে সৃষ্টি করেছেন। ওয়া কাতাবা হায়াতা হওয়া মাউতা হওয়া রিজকা হওয়া মাসায়েবা, আল্লাহ লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার বিপদ আপদ রোগ ব্যাধি করোনা ভাইরাস। সেদিন যদি তার তাকদিরে রোগ ব্যাধি হিসাবে করোনা ভাইরাস লেখা থাকে, আর আজ যদিও পাথরের ভিতরে ঢুকে যায় তবুও তাকে করোনা ধরবেই ধরবে। এটাই চূড়ান্ত। আমরা তাকদিরকে এভাবে বিশ্বাস করি মর্মে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করোনা ভাইরাসের পাঁচ পয়সা দাম দিনে, ও আমার কাছে সরিষা সমপরিমাণ দাম রাখে না।
আমি আমার বক্তব্যে দীর্ঘদিন থেকে বলে আসছি, কাউকে করোনা ভাইরাস হয়েছে এমন হলে আমি তার সাথে একসাথে বসে খেতে প্রস্তুত। করোনা ভাইরাসে যে মারা গেছে আমি তাকে গোসল দেওয়াতে প্রস্তুত। এতে যদি আমারও করোনা ভাইরাস হয় তাহলে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা ছিল তাই হয়েছে। আর তুমি যদি বলো যে সতর্কতা সতর্কতার প্রয়োজন আছে, তাহলে তুমি বলো যমুনা ফিউচার পার্কের মালিক কি তোমার চেয়ে কম সতর্ক ছিল? দেখো, পৃথিবী পৃথিবী খুব নিরুপায় জায়গা। পৃথিবী মানুষের কাছে অনেক নিরুপায়, বিচারের মাঠ তাহলে আরো নিরুপায়। পৃথিবী মানুষের কাছে নিরুপায়। তুমি দেখবে, তুমি যদি দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার। তুমি যদি পৃথিবীতে নিরুপায় মানুষ দেখতে চাও তাহলে তুমি দেখতে পারো পঁচিশ বছরের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাদ্দাম রাতে রাতে দেশ দখল করতে পারেন, তবুও নিরুপায় একদিন নেমে এসেছে। মানুষের প্রতি এসবগুলি আসে, করোনা ভাইরাস আসতেও পারে। যার কারণে এইভাবে রুজি বন্ধ করে, পথঘাট বন্ধ করে, মুখ মুখোশ পরে সালাত আদায় করতে হবে। ধর্ম এত বোকা নয়। মুখোশ পরে সালাত আদায় করা যাবে না, মাস্ক পরে সালাত আদায় করা যাবে না। কাবা ঘর কেন? সারা পৃথিবীর পুরুষ নারী সবাই যদি বলে যে মাস্ক পরে সালাত আদায় করতে হবে, তবুও তা বাতিল হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছেন। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদলে ইউগাত্তে রাজুল ফাহু, সালাতের সময় টাকনুর নিচে কাপড় ঝোলাতে আর মুখ ঢাকতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। অতএব যতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পৃথিবীতে না আসছেন এবং না বলছেন পৃথিবীর মানুষ তোমরা এখন মাস্ক পরে সালাত আদায় করতে পারো, এই ঘোষণা যতদিন পর্যন্ত আল্লাহর নবী না দিচ্ছেন ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ মাস্ক পরে সালাত আদায় করতে পারে না। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্তটা আর কোনোদিন পরিবর্তনও হবে না। মানুষ মরলে মসজিদেই মরুক, মাঠে মরার চেয়ে। অবাক কথা, মসজিদে লাল কালি দেওয়া আছে, এখানে একজন এখানে একজন, তিন ফুট দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে দাঁড়ানোর ব্যাপারে যত সতর্ক ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে দাঁড়ানোর ব্যাপারে যত কথা বলেছেন, ধর্মের আর কোন জায়গাতে এত গুরুত্ব সহকারে বলেছেন তা আমার জানা নেই।
তিনি তেইশ বছরের জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত মুসল্লির দিকে মুখামুখি না হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, কাতার সোজা করুন। ওই যে ওই যে ওই যে, ওই যে দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুইজনের ফাঁকা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এইরকম কথা না বলে তিনি তার জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আদায় করেছেন, এটা যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জীবনে কোনোদিন বক্তব্য দেব না। বহু জায়গায় আমি বক্তব্য না করেছি, তার এক জায়গাতে না করেছি, দুই দিকে তার বাপ আর তার মা বসে আছে, আর ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে। এই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না। হেডমাস্টার চেয়ারে বসে আছেন, মেয়ে নাচছে, হেডমাস্টার দেখছেন আমার মেয়ে কেমন নাচছে। এই হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না। আজকে আরেকটা কথা বললাম, আল্লাহর নবী জীবনে একদিন সালাত শুরু করেছেন, এই কথা না বলে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, এরকম না বলে কোনোদিন সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আর বক্তব্য দেব না। আর সেইখানে হুজুর বলে তিন ফুট দূরে, সেইখানে কাবা ঘরে তিন ফুট দূরে, ধর্ম পাগল হয়ে গেছে। ধরো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত মে লাড্ডু হয়, जो চাহে উসকো খা লে, जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব। কাবা ঘর কেন? কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পাশাপাশি না দাঁড়াই তবুও তা বৈধ হবে না, তা নাজায়েজ, তা হারাম। কিয়ামত পর্যন্ত মানুষকে পায়ের সাথে পা প্রাচীরের মতো হয়ে মিলিয়ে দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এর বিকল্প পথ ও পন্থা কিয়ামত পর্যন্ত গ্রহণীয় হবে না। হুজুর কেন আজ থেকে নিয়ে কাবা ঘরে যদি আর কোনোদিন প্রাচীরের মতো হয়ে না দাঁড়ায় তবুও তা বৈধ হবে না। কাবা ঘর ধর্ম নয়, ধর্ম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী, হাদিস, আল্লাহর রেখে যাওয়া কোরআন, যে কোরআন বারবার বোঝার জন্য আব্দুর রহমান আপনাদের সামনে বলছিল ও আপনাদের অনুভূতির উপরে বারবার আঘাত করতে চাচ্ছিল যে একটু অনুভূতি পরিবর্তন করেন, একটু কোরআন পড়ার চেষ্টা করেন। বিশাল কিছু, সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়।
মানুষ একটু ভাবে না, প্রয়োজন মনে করে না। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে করোনা ভাইরাস যদি ছোঁয়াচে রোগ না হয় তাহলে এটা কি? তাহলে এটা বিপদ, তাহলে এটা বালা, তাহলে এটা মুসিবত। মানুষের উপরে বালা মুসিবত আসে, তাই তাহলে কি করতে হবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা পাওয়া যায় তাই করতে হবে। চন্দ্রগ্রহণ লেগেছে, সূর্যগ্রহণ লেগেছে, বিপদ, চলো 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 চলো, দৌড়াও দৌড়াও, দেখি আল্লাহ রাসূল কি করেন। দৌড়িয়ে গিয়ে দেখছেন আল্লাহ রাসূল সালাত শুরু করেছে। তিনি সালাতের এক পর্যায়ে বলছেন, শোনো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ বিপদ, এটা আল্লাহর ক্ষমতা, আল্লাহ তার ক্ষমতাকে গুটিয়ে ধরেছেন, তোমরা সতর্ক হও। এখন বিপদ থেকে বাঁচার জন্য এক সলাত আদায় করো, দুই দোয়া করো, তিন দান খায়রাত করো, চার জিকির আজকার করো, পাঁচ ক্ষমা চাও, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই পাঁচটা করতে হলে রাস্তাঘাট বন্ধ করে, যমুনা ব্রিজ বন্ধ করে করবেন না মসজিদে গিয়ে করবেন? মসজিদে বলে দিয়েছে যে জুমার সলাতে দশ জন আর পাঁচ ওয়াক্ত মসজিদে পাঁচ জন। ইমাম সাহেব ঠেকাচ্ছে, ঢুকবেন না, ঢুকবেন না, ঢুকবেন না। আবার কত কি তার কোনো হিসাব নাই। মানে শরীয়তের সাথে সব অন্যায়। ব্যাংকে লাইন লেগে সবাই টাকা নিচ্ছে, আর ঢাকা শহরে একজন আর একজনের গায়ের উপরে চড়ে আছে, সেইটা চলে। আর মসজিদে তিন ফুট দূরে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম পাগল হয়নি, এই তৃতীয় শ্রেণীর হুজুরই পাগল হয়েছে। এ কথাই চূড়ান্ত, এই কথার বিকল্প কোনো কথা কোনো মায়ের বেটা কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্ত ভাবে বলেছেন প্রাচীরের মতো দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এমন কোন বিপদ পৃথিবীতে নাই যে বিপদের কারণে মসজিদ বন্ধ হতে পারে। এমন কোন বিপদ যদি প্রমাণ হয়ে যায় যে বিপদের কারণে মসজিদ বন্ধ হতে পারে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবার একটা কথা বাড়ালাম, আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না। মসজিদ বন্ধ করতে হবে, মসজিদে তালা মারতে হবে বিপদের জন্য। অবাক কথা, ধর্ম মানুষের কাছে পাগল হয়ে গেছে, ধর্ম দেশের সরকারের কাছে চলে গেছে। অসম্ভব তা হতে পারে না। ধর্ম জাতির কাছে থাকবে, যে ড্রেনে পড়ে আছে তার কাছে ধর্ম আছে, যে পেশাব পায়খানার ঘরে উল্টে পড়ে আছে তার কাছে ধর্ম আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে ধর্ম আছে। সে মাঠে থাক, জঙ্গলে থাক, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আল্লাহকে ডাকতে পারে, এই অধিকার তার আছে। পৃথিবীতে কোনোদিন ধর্ম কারোর কাছে গিয়ে গুটিয়ে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথাটা জোর করে এই জন্য বলতে চাইলাম যে অবাক হতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ সকালে থাকবে মুমিন, বিকালে হবে কাফের। হাদিসগুলো বুঝতে পারতাম না এটা হয় কি করে। অনেক হাদিস, মানুষ সন্ধ্যায় থাকবে মুমিন আর সকালে হয়ে যাবে কাফের, এটা হয় কি করে?
মানুষের ঈমান পরিবর্তন হয়ে গেছে। মানুষ মানুষ মাস্ক দিয়ে করোনাকে ঠেকাবে, মাস্ক দিয়ে যদি করোনাকে ঠেকাতে হয় তাহলে এটা শিরক। আর যদি বিপদ মনে করে করোনাকে ঠেকাতে হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে হবে, আর এইসব দোয়া তাসবিহ জিকির আজকার দান খায়রাত করতে হবে। আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা কোনোদিন দেখেননি। পেশাব পায়খানা করে এসে অজু করতে বসলেন, তো পেশাব পায়খানা করে উঠার সময় পানি খরচ করলেন। আচ্ছা, পানি খরচ করে পবিত্রতা অর্জন করার পরে দেখেন তো হাতে কি পায়খানা লেগে আছে? নাই তো। তারপরে আপনাকে সাবানে মাটিতে মাজতে হবে কেন? রাসূল বলেছেন পবিত্রতার ব্যাপার আছে, জীবাণু আছে, আপনি দেখতে পাচ্ছেন না। এরপরে এইভাবে হাত মাজার পরে আপনি অজু করছেন, তো অজুতে কবজি পর্যন্ত তিনবার ধৌত করছেন, তিনবার ভালো করে অজু। তো তিনবার ধৌত করলেন, কিন্তু কনুই পর্যন্ত কিছুক্ষণ পরে ধুইবেন। তো কনুই পর্যন্ত ধোয়ার সময়তে তো কবজি ধোয়া পড়বেই, তাহলে আগেই কবজি পর্যন্ত ধুইতে হলো কোনো ধর্ম কি তাহলে উলট পালট হয়ে গেছে? না একটা বেকার ফালতু কাজ করতে ধর্ম বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটু পরে কবজি ধোয়া পড়বে না, তা আগেই কবজি পর্যন্ত ধুইতে বললেন কেন? শোনেন, জীবাণুর ব্যাপার হাতে থাকতে পারে, হাতকে আগে উপযুক্ত হতে হবে, হাতে পানি নিয়ে যেন মুখে দেওয়া যায়। তাহলে হাতকে আগে উপযুক্ত হতে হলে হাতকে কবজি পর্যন্ত ভালো করে ধুইতে হবে। এবার আপনি এই হাতে পানি নিয়ে মুখে দেন, এখন এই হাতটা মুখে পানি দেওয়ার উপযুক্ত হয়েছে, এটা হলো পবিত্রতা, এরই নাম উজু। অবাক কথা, আমি মরা মানুষকে গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? আল্লাহ রাসূল বলছেন মরা মানুষকে যে গোসল দিল তাকে গোসল করতে হবে। আমি গোসল করলাম, গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? পারিবারিক স্বামী স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছি গেছি তাতে কি হলো, আমাকে গোসল করতে হবে কেন? আমার কি হলো? গোসল করব করব তাকে অজু করতে হবে কেন? নামাজের অজুর মতো, নামাজের অজুর মতো অজু করে আমাকে গোসল করতে হবে কেন? এগুলি ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতে হবে কেন? প্রত্যেক সলাতের সময় দাঁত পরিষ্কার করতে হবে কেন? রাতে উঠে তাহাজ্জুদ পড়ার জন্য দাঁত পরিষ্কার করতে হবে কেন?